আমাদের সকল দর্শক বন্ধুদের স্বাগত আমাদের নতুন ব্লগে। জায়গাটির হেডলাইন দেখে অনেকেই বুঝতে পেরে গেছো আমরা রয়েছি ডুয়ার্সের কোন জায়গায়। এই অপূর্ব সুন্দর জায়গাটিতে আমরা গিয়েছিলাম বন্ধুদের সঙ্গে এবং সেখানে প্রচণ্ড মজা করেছি। চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অসম্ভব আনন্দ হয়েছে। lepchakha ডুয়ার্সের স্বর্গ, যেখানে গিয়ে পাহাড়ের চারপাশে হেঁটে বেড়াতে আমাদের খুব ভালো লাগে, সেই জায়গাই হচ্ছে lepchakha, যেখানে মেঘ বয়ে যায় চারিদিকে।
হ্যাপি রিপাবলিক ডে। আমরা এখন লেপচাখার উদ্দেশ্যে বেরোচ্ছি। সঙ্গে রয়েছে আমি, আমার ওয়াইফ, অভিষেক, অভিষেকের ওয়াইফ অ্যান্ড অর্ঘ, অর্ঘর ওয়াইফ। তো লেপচাখাতে আজকে আমরা স্টে করতে যাচ্ছি। ওয়েদার কিছুটা কুয়াশার থেকে সুন্দর রোদ দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। তোমরা সঙ্গে থাকো, সকল দর্শকবৃন্দকে দেখাচ্ছি।
ডান দিক থেকে দেবযানী, তারপর ইন্দ্রাণী, তারপরে রয়েছে অর্পিতা। তারপর নিজেরা নিজেদের মতো গল্প শুরু করতে লেগেছে যতক্ষণ না গাড়ির পারমিট হচ্ছিল। তারপর গাড়ির পারমিট হওয়ার পরেই আমরা পুনরায় আবার যাত্রা শুরু করলাম। ফরেস্টের পথ দিয়ে আমরা ডিরেক্ট সান্তালাবাড়িতে গিয়ে নেমেছি। কিছু দূর যাওয়ার পরেই আমরা 28 বস্তি পেয়েছি, যেটা ছবির মতো সুন্দর গ্রাম, সুন্দর সুন্দর বাড়ি এখানে দেখতে পাওয়া যায়।
সান্তালাবাড়িতে এখন পৌঁছে গেলাম। এখন লেপচাখার জন্য আর কিছুক্ষণ সময় লাগবে। কেমন লাগছে তোমাদের? কতটা এক্সাইটেড? আর একটু পরে এই সবার এই সুন্দর ফেস দেখা যাবে না, সবাই একদম ঘাম ঝরতে ঝরতে সবাই শেষ হয়ে যাবে। এই যে সান্তালাবাড়িতে আমার সব থেকে প্রিয় মানুষ, যাকে আমি ছোটবেলা থেকে চিনি, আমাদের জেমস দা।
এই জায়গা
জেমস দা, একটু সান্তালাবাড়ির সম্বন্ধে বলো আজকে।
সান্তালাবাড়ি এমন জায়গা কি এখানে মেন ট্রাফিক আর কি বলবো,
আচ্ছা, এখানে মেন ট্রাফিক, এখান থেকেই আমরা 0 পয়েন্ট গিয়ে তারপর আমাদের হাঁটা শুরু।
ট্রাফিক এখানে টোটালি যাওয়া স্পট যাওয়া রুট এটা মেন। এখান থেকে এন্ট্রি করে গাড়ি নিয়ে গাড়িতে এখানে যাওয়া। আচ্ছা, বিভিন্ন জায়গা
জেমস দা খুব ভালো মানুষ, খুব পাতা দিয়ে বাঁশি বাজাতে পারে। নিচে আমি এর পরে ভিডিওতে এখানে জেমস দার নাম্বার থাকবে।
আজকে শোনাবো।
সান্তালাবাড়ি, lepchakha, তাসিগাঁও, যেখানে উপরে ট্রেক করা সবকিছুর জন্য জেমস দাকে ফোন করলে জেমস দা ব্যবস্থা করে দিবে একদম। মানে তোমরা নিশ্চিন্তে থাকতে পারবে, কিন্তু জেমস দাকে আগে থেকে ডেট জানাতে হবে, তাই তো? সবাইকে welcome বলে দাও।
Welcome.
Momo খাবার জন্য ব্রেক নিয়েছি আমরা, সবাই তাদের ওয়াইফের সঙ্গে গল্পে ব্যস্ত। সান্তালাবাড়ির মোমো আমি কালিম্পং, দার্জিলিং এবং সিকিম সব জায়গার যে মোমো খেয়েছি তার মধ্যে অন্যতম। বিশেষ করে এখানের মোমো বিখ্যাত হওয়ার পেছনে মূল কারণ হচ্ছে এখানে মোমোর মধ্যে আদা দেওয়া হয়, তাই আদার জন্য এখানের মোমো এতটা টেস্ট হয় যেটা খেতে একদম অসম্ভব সুন্দর।
তারপর মারুতি অমনি গাড়ি করে সান্তালাবাড়ি থেকে জিরো পয়েন্টের জন্য আমরা বেরিয়ে গেছি। কিছুক্ষণ 2 কিলোমিটার যাত্রা, যার জন্য উপরে আর নিচে নামার জন্য 500 টাকা তারা টোটাল নিয়ে থাকে।
এখন এখানে জিরো পয়েন্ট থেকে আমরা হাঁটা স্টার্ট করছি, এক এক করে আগাচ্ছি এখন জিরো পয়েন্ট থেকে। ওইখান থেকে নিয়ে আসি। এখন হচ্ছে মোটামুটি আমরা এখানে পৌঁছালাম। কটা বাজে এখন? দেখো তো 1টা বাজে। এখন দেখা যাক আমরা উপরে কটায় পৌঁছাই।
জিরো পয়েন্টে এই ঝুলন্ত দোলনায় বসার স্বাদ সবাই উপভোগ করে থাকে, তো আমরাও এখান থেকে বাদ দিইনি।
কি সুন্দর হাত ধরে আমরা একে অপরের ক্রমশ পাহাড়ের উপর চড়াই করে নিচ্ছি। খুব পরিশ্রম হলেও এই জার্নির একটি আনন্দ আছে। কবে পৌঁছাবো জানি না, lepchakha এখন অনেক দূর। এখন জিরো পয়েন্টে দোলনার এখানে আমরা যাচ্ছি। 26শে জানুয়ারির জন্য প্রচণ্ড ভিড়, কিন্তু এখানে অনেক সুন্দর বুদ্ধিস্ট ফ্ল্যাগ দেখা যাচ্ছে, অনেক কিছু লেখা আছে, তাই খুব সুন্দর লাগছে।
অনেক দিনের স্বপ্ন ছিল ছোটবেলার বন্ধুদের সাথে পাহাড়ে যাব, কিন্তু সেটি হয়ে ওঠেনি কখনো। এই অনেক দিন পর সেটিও পূর্ণ হলো। আর এখানে বন্ধুদের সাথে পাহাড়ে আড্ডা দেওয়া, যেতে যেতে বিভিন্ন ধরনের গল্প নিয়ে মজা করা, এটি ছিল অনেক দিনের স্বপ্ন।
এই যে আছে অর্ঘ্য, অর্ঘ্যর মুখে এখানে পাহাড়ে চলা ওর কেমন শুনে নি, একটু ধরে রেখেছে। বল।
ভিডিও করতে করতে পাহাড়ের বুকে ওঠা বড্ড কঠিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ বল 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 না।
এখন আমরা আরো কঠিন পথের দিকে আগাচ্ছি। একবার পথটা দেখিয়ে দিলে ভালো হয়। kaushik, পথটা একবার দেখাও।
বলরা যখন পাহাড়ে যায় একটাই সমস্যা, সবাই এরকম হাত ধরে ধরে ঘরে, এই যে হাত ধরে অর্ঘ্য, ওই যে কোমর ধরে অভিষেক হাত ধরে, সবাই এইভাবেই যায়। এখন আমরা সদর বাজারের কাছাকাছি চলে আসছি। খুব সুন্দর লাগছে তোমার?
পৌঁছে গেলাম আমরা সদর বাজারে। এখানে কিছুক্ষণ ব্রেক হবে। সদর বাজারে আমরা ব্রেক নিয়েছি এই দোকানটিতে। এই ছোট্ট দোকানটির মধ্যে এরকম জিনিস নেই বলতে গেলেই না বললে নয়। এখানে টি শার্ট থেকে শুরু করে বিভিন্ন জলের বোতল, chocolate, Sprite, cold drinks, biscuit আমরা দেখতে পাচ্ছি। কারণ পাহাড়ে ছোট্ট দোকানেই সব থাকে।
সদর বাজার থেকে আমরা আবার বেরিয়ে পড়লাম লেপচাখার উদ্দেশ্যে। এখন আমরা ক্রমশ বক্সা ফোর্টের দিকে এগিয়ে যাচ্ছি।
রাস্তায় যেতে যেতে একটি মিশালির দোকানে আমরা ব্রেক নিয়েছি। সবথেকে ভালো লেগেছে এখানে জঙ্গলের পাতা দিয়ে সেখানটায় আমাদের খাবার পরিবেশন করছে। এই ব্যাপারটি নতুনত্ব লেগেছে, কারণ এইভাবে আমরা নেচারের সাথে আরও কানেক্ট হতে পারি। কলাপাতা তো সবসময় ভালো আমরা জেনে থাকি, তো এখানের এই লোকাল পাতাটির নামটি জানা হয়নি, কিন্তু এটি দেখতে খুবই সুন্দর এবং খুব হাইজিনিক।
दीवाना मेरे जैसे अफसाना। হ্যাঁ,
জেমস দাই চলে আসছে, যার জন্য অপেক্ষা হচ্ছিল।
মাছ দেখেছো? মাছ, মাছ দেখেছো? মাছ
এখন নদীতে মাছ দেখাবে যেহেতু।
এখন মাছ থাকে? আছে, মাছ আছে।
জল আছে, মাছ আছে।
এখানে পাহাড়ে অনেক বয়স্ক এক বৃদ্ধকে দেখতে পারলাম, 100 বছরের উপরে তো তার বয়স হবেই।
এই যে উনি নেতাজিকে রেস্কিউ করছিল ওই যে। বক্সা ফোর্ট পেছনে দেখা যাচ্ছে। আমরা এখন লেপচাখার দিকে বেরিয়ে যাচ্ছি। এখানে আর সময় নষ্ট করছি না, কারণ আমরা এমনি অনেক লেটে চলছি। বিষয় হচ্ছে এখানে অর্ঘ্য যে জঙ্গলে গিয়ে লাঠি ভাঙছে, কারণ হচ্ছে আমরা এখন বনফায়ার করব, কারণ ঠান্ডায় জমে একদম আমরা শীতল হয়ে যাচ্ছি, তাই এখন বনফায়ার হবে।
সামনে আমাদের ফুল স্কোয়াড আসছে ধীরে ধীরে, কারণ পাহাড়ের রাস্তা ক্রমশ এখানটায় খারাপ।
আমরা লেপচাখা পৌঁছে গেলাম শেষমেশ। ফাইনালি লেপচাখায় প্রবেশ হলো। এখানে ঠান্ডা আছে, তাই ঠান্ডার প্রিপারেশন নিয়ে নিচ্ছি।
बेचना पड़ता है, क्या चीज है? हाँ, क्या? ओ अच्छा अच्छा।
क्या बनाओगे? कब बनाओगे? कहाँ पर बेचोगे?
कहाँ पे?
থেকে ভালো লাগলো শৈশব এখনও বেঁচে আছে। আমাদের দিকে যেখানে ছোট বাচ্চারা মোবাইল ফোন ছাড়া কিছু বোঝে না, সেখানে এখনও তারা বিভিন্ন ধরনের সামগ্রী দিয়ে খেলা করছে। তাই শৈশব এখনও বেঁচে আছে, এটা দেখে খুব ভালো লাগলো। আর পাহাড়ে এসে সেখানে বাচ্চাদের সাথে মিশতে না পারলে সেখানের কোনো আনন্দই উপভোগ করা বৃথা। খুব ছোট ছোট বাচ্চারা একে অপরকে ব্যায়াম শেখাতে সাহায্য করছে, এটা দেখে খুব ভালো লাগলো। তারা বিকেলবেলায় বিভিন্ন ধরনের ব্যায়ামের সাথে এবং বিভিন্ন খেলার সাথে তারা যুক্ত এবং সেগুলো মজার ছলে তারা সেই খেলার স্বাদ উপভোগ করছে। পাহাড়ে সূর্যাস্ত দেখতে পারবো ভাবতে পারিনি। এই কুয়াশাচ্ছন্ন পরিবেশে এই ডুবন্ত সূর্যকে দেখতে পেরে মন শীতল হয়ে উঠেছে। তারপর আমরা মোনাস্ট্রির দিকে প্রবেশ করলাম।
লেপচাখায় মনেস্ট্রিতে রয়েছে এখন, খুব সুন্দর লাগছে, অপূর্ব lepchakha, যা ভাষায় প্রকাশ করা যাবে না। অপূর্ব এই lepchakha, খুব সুন্দর লাগছে। সানসেট দেখছি, খুব সুন্দর লাগছে। স্বপ্নের স্বর্গ লেপচাখাতে রয়েছে। আমাদের এই ডুকপা হোমস্টেটি সত্যি খুব সুন্দর। এখন আমরা লাঞ্চ সেরে নিব। পৌঁছতে আমাদের একটু বিকেল হয়ে গেছে।
মুনলাইট থাকার জন্য অসম্ভব সুন্দর একটি দৃশ্যের সাক্ষী হলাম আমরা। এখানটায় আমরা বনফায়ারের পর্বটি সেরে নিলাম।
এখন বনফায়ার করছি, বারবিকিউ। প্রচণ্ড ঠান্ডা, জাস্ট লাইক সান্দাকফু। এখন আমরা লেপচাখায় সকালবেলা ট্রেক করছি, কিছুটা আশপাশ গ্রামটাকে ঘুরে দেখছি। খুব সুন্দর চারিদিকে আবহাওয়া, আর এখানে কিছু সিনেম্যাটিক ভিডিও তুলে ধরছি। क्या नाम है तुम्हारा?
এখানে মনাস্ট্রির ভেতরে গিয়ে আমরা সেখানে সৌন্দর্য, ভাস্কর্য, স্থাপত্য শিল্প যেগুলো রয়েছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি। চারিদিকটি একদম সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে ভগবানকে আরতি দিয়েছে, দেখার মতো।
আমরা রয়েছি ড্রুক হোমস্টেতে, নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, লেপচাখাতে আসলে আপনারা যোগাযোগ করতে পারবেন। Good morning.
লেপচাখার সকালবেলা, এখন সকালের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। আকাশটা একদম পরিষ্কার রয়েছে, চারপাশ একদম ঝকমকে, এইদিকে একদম পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। এই যে মাউন্টেনের পিকগুলো একদম এদিক থেকে জয়ন্তী, আঠাশ বস্তি সব দেখা যাচ্ছে। তো এই পর্ব আমরা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই ওকে।